So once again, welcome back. Welcome to this new class of class number 4, commonly mispronounced words in English. Once again, we are going to learn 10 more new words that are very much mistaken. For example, word number 31 is mischievous. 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 কি বলি আমরা এটাকে? Mischievous বলি। আমরা তো অনেকে ভুল বলে থাকি, অনেকে মিসচিভিয়াস বলি, অনেকে মিসচিভিয়াস বলি, বাট উচ্চারণ হচ্ছে mischievous, mischievous, mischievous. বলো আমার সাথে, mischievous, mischievous, ক্ষতিকর। Then the next word is niche. আমরা এটাকে নিচি বলি, নিচি, অনেকে নিচি বলে, অনেকে নিচ বলে, বাট উচ্চারণটা হবে এরকম নিশ। ইটাকে টেনে বলতে হবে, লাস্টে একটা শ সাউন্ড, শ, নিশ। বলো আমার সাথে, niche. You have to repeat, niche. Okay, then the next is nuptial. আমরা এটাকে নুপটিয়াল, নুপশিয়াল অনেক কিছুই বলি, বাট the উচ্চারণ, the correct pronunciation should be nuptial, nuptial, shal, nuptial. Okay, nuptial. আচ্ছা, আমাদের ছোটবেলায় আমরা অনেকে এটাকে ভুল উচ্চারণ করেছি, আমি নিজেও করছি। যেমন আমরা বলতাম অফটেন, হ্যাঁ অফটেন, কিন্তু এটা অফটেন না, it should be like often, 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 right?
Often.
Often. And the next word is picture. ওই যে কিছুক্ষণ আগে আমরা পড়েছি, টি এর পরে যখন ইউ থাকে তখন সেটাকে আমরা চয়ের মতো উচ্চারণ করি, আমরা কিন্তু ট উচ্চারণ করি না। একই রকম এই কারণেই আমরা বলবো পিকচার, পিকচার। লাস্টে আরটাকে ব্রিটিশ উচ্চারণ করবে না, তাই আমিও করছি না, তুমি চাইলে করতে পারো। Picture, picture, picture. The next word is 36, precipitation, precipitation. এটাকে আমরা অনেকে প্রেসিপিটেশন বলি, অনেকে প্রিসিপিটেশন বলি, বাট শুদ্ধ উচ্চারণ করা উচিত এরকম প্রিসিপিটেশন, প্রিসিপিটেশন, প্রিসিপিটেশন। শান, শোন না, এটাকে অনেকে আমরা শোন উচ্চারণ করি। টি I O N যেখানে পাবা সেখানে শান, নট শোন, শান। এখানে স, দেন শর্ট আ, এন্ড then একটা ন সাউন্ড, তাহলে এটা উচ্চারণ হয় শান, শান। স্যার একবার বলি আমার সাথে বলো, প্রিসিপিটেশন, প্রিসিপিটেশন। আবার বলো প্রিসিপিটেশন, প্রিসিপিটেশন, প্রিসিপিটেশন। এরপরে আছে আমাদের খুবই পরিচিত শব্দ, প্রতিনিয়তই আমাদের ডাক্তারের কাছে যেতে হয়, ডাক্তারের কাছে গেলে একটা প্রেসক্রিপশন দিয়ে দেয়, আমরা এটাকে বলি প্রেসক্রিপশন, তাই না? প্রেসক্রিপশন, অনেকে বলে প্রেসক্রিপশন, অনেকে বলে প্রেসক্রিপশন, আসলে উচ্চারণটা হবে prescription, prescription. TION যেখানে পাচ্ছ শব্দ শেষে TION পেলে সেটাকে শোন বলতাম আমরা আগে, কিন্তু এখন আর শোন বলছি না, এখন বলবো শান, শান, Prescription. আবার বলো, prescription, prescription. Fine. The next word is 38, number 8 is probably. আমরা এটাকে probably বলি, probably বলি। এটা শুদ্ধ উচ্চারণ করলে এভাবে বলবে probably, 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 probably. বলো আমার, probably, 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 probably. Fine. বলছে না, যারা যারা বলছে না তাদের কিন্তু কাজ হবে না। শুধু মুখের মধ্যে হাত দিয়ে বসে থাকলে হবে না, বলতে হবে। You have to repeat. শুনবে আর দেখবে, উচ্চারণ শিখে যাবে। কখনোই সম্ভব না, এ জীবনেও সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। বলতে হবে, সাথে সাথে বলতে হবে। যতবার আমি বলবো তার থেকে তিনবার তুমি বেশি বলবা। যদি আসলেই বলতে চাও, বলতে পারো, দেন উচ্চারণ শুদ্ধ হবে, এত সহজে হবে না। সো প্রবাবলি শব্দটা হচ্ছে probably, probably. Fine. Then the next word is, আমরা এটাকে ভেহিকল বলি, ভেহিকল বলি, কিন্তু শব্দটা উচ্চারণ হবে vehicle, vehicle, vehicle. বলো vehicle, vehicle, vehicle. জোরে, আরো জোরে, vehicle. ঘরের মানুষ সবাই পাগল বলুক, কোনো সমস্যা নাই, কিন্তু উচ্চারণ শিখতে হলে পাগল হইতে হবে। বলো vehicle, vehicle, জোরে vehicle, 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 vehicle. Fine, vehicle. The next word and the last word for you, almond. Almond. এটাকে আটাকে টেনে বলতে হবে, almond. Almond না, এটাকে অনেকে অ্যালমন্ড বলে, অ্যালমন্ড না, এটা আমন্ড। আটাকে টেনে বলো আমন্ড, আমন্ড, আমন্ড। এটা MO আছে, কিন্তু উচ্চারণ হবে আয়ের মতো। উচ্চারণ করবো আমরা আয়ের মতো, যেমন almond, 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 almond. Okay, so these words are going to be very difficult for you if you do not practice a lot. Practice না করলে খুবই কঠিন হবে, কিন্তু প্র্যাকটিস করলে এটা আস্তে আস্তে সহজ হয়ে যাবে। So my only suggestion for you is to practice. Please practice.